বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। কোরআনিক একটি আমল। এই আমলটি করলে শত্রু চিরতরে ধ্বংস হবে, তাবা বরবাদ হয়ে যাবে ইনশাল্লাহ। এটি খুবই মারাত্মক ধরনের একটা আমল, সূরা লাহাবের একটি আমল। সূরা লাহাব কতবার পড়লে আপনার শত্রু চিরতরে ধ্বংস হবে, বরবাদ হবে, এ নিয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সূরা লাহাব এটি কতবার পাঠ করলে শত্রু ধ্বংস হবে, শত্রু তাবা বরবাদ হয়ে যাবে? এটি হচ্ছে যে যখন আপনার শত্রু খুব কঠিন হয়, খুব অত্যাচার মাত্রা দিন দিন বাড়াতে থাকে এবং তাকে কোনোভাবেই শত্রুর অত্যাচার নির্যাতন থেকে মুক্তি পাওয়া না যায়, সে আপনার দুর্নাম করে বেড়ায় চারদিকে বা ষড়যন্ত্র করে অন্যকে খেপিয়ে তোলে, তাহলে এই আমলটি করবেন, ইনশাল্লাহ শত্রু একেবারে নিস্তেজ হয়ে যাবে। তবে অন্যায় অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য এই আমল করবেন না। আর সবচেয়ে বড় কথা হলো, সন্দেহমূলক কিংবা সামান্য ঝগড়া বিবাদ এই আমলগুলি কখনোই করবেন না। কোরআনিক আমল যদি আপনি হিংসামূলক, সন্দেহমূলক বা অসৎ উপায়ে এটি করে থাকেন, তাহলে আপনার নিজের উপরই এর ক্ষতির চলে আসতে পারে। কাজেই সাবধানতার সাথে এই আমলটি করতে হবে। প্রতিদিন সাতবার সূরা লাহাব পাঠ করলে শত্রু ধ্বংস হয়ে যাবে। তবে এই আমলটি করতে হবে এক মাস প্রতিদিন একই সময়ে। এবং শত্রু যদি এমন পর্যায়ে চলে যায় যে তার দ্বারা শুধু ক্ষতিই হচ্ছে, সম্মানহানি বা জীবনহানির সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে আমল করবেন, নতুবা সূরা লাহাবের কোনো আমল করবেন না। সূরা লাহাবের অপর এক ফজিলতে বলা হয়েছে, অন্য কিতাবে বলা হয়েছে এভাবে যে 3000 বার যদি সূরা লাহাব পাঠ করা যায়, প্রথমে এবং শেষে দুরূদ শরীফ সহ 3000 বার সূরা লাহাব পাঠ করবেন এবং শত্রুর নাম উল্লেখ করে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন, শত্রু একেবারে চিরতরে ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে ইনশাআল্লাহ।